ড্রেনের মধ্যে দিয়েও বাঁধ উপচে গ্রামের ভেতরে প্রবেশ করছে গঙ্গার জল। সোমবার দুপুর থেকে গঙ্গার জলস্তর বাড়তেই নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চাচণ্ড এলাকায়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য অনুযায়ী, উত্তর চাচণ্ড গঙ্গা তীরবর্তী এলাকা থেকে জল ক্রমশ প্রবল গতিতে ড্রেনের মধ্যে দিয়ে প্রবেশ করছে। ফলে ইতিমধ্যেই বিভিন্ন পুকুর এবং গর্তগুলো ভরাট হতে শুরু করেছে। নতুন করে উত্তর এবং চাচণ্ড এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুকুরগুলো ভরাট সম্পন্ন হলেও বাড়ি বাড়ি প্রবেশ করতে পারে জল। যদিও প্রশাসনের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে পাথরকুচি দিয়ে সেগুলো বস্তা সাজিয়ে জল থামার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যেভাবে জলের গতিবেগ এবং গঙ্গায় জলস্তর বাড়ছে, তাতে বন্যার আশঙ্কা প্রবল। পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য শামশেরগঞ্জ ব্লক প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ।
আমি এখন এসে দেখছি জল ঢুকছে এইটুকুটাই।
আচ্ছা, নদীর জল?
এটা নদীর জল।
এটা ড্রেন দিয়ে ঢুকছে কি?
ড্রেন দিয়ে আসছে।
এখন এটা কোথায় যাচ্ছে আবার?
এই যে কলস।
মানে বাসুদেবপুরের দিকে?
বাসুদেবপুরের দিকে।
তো এইভাবে আনলে তো বন্যা হয়ে যাবে যে কোনো সময়।
আমরা তো 98 সালে বন্যা দেখেছি, আর তারপরে দেখিনি। এটা নতুন দেখলাম।
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা?
চাচণ্ড।
কালকে থেকে, এই আজকে রাত্রে থেকে জলটা ঢুকছে। আচ্ছা। তার ভিতরে বালি বস্তা আজকে সকালবেলা এনে ড্রেনটা বন্ধ করা হয়েছে। বালি পাওয়া যাচ্ছে না বলছে, তো ড্রেনটা বন্ধ করা হয়েছে। এবার জল অতিরিক্ত বাড়ার কারণে জলটা আবার অন্য সাইড দিয়ে জলটা যাচ্ছে।
মানে ওভারফ্লো হয়ে গেছে।
ওভারফুল হয়ে যাচ্ছে।
কিন্তু যে জায়গা দিয়ে জলটা যাচ্ছে, সেই জায়গাতে তো বালির বস্তা নেই।
হ্যাঁ, ওটা বালির, ওটা তখন সকালবেলা ঠিক ছিল, বালির বস্তা দিয়ে বন্ধ করা হয়েছিল। আবার উপরে ওভার টাইম দিয়ে অন্য সাইড দিয়ে জলটা যাচ্ছে।
মানে জল বাড়ার জন্যে?
বাড়ি বাড়ার জন্য।
আপনারা তো আতঙ্কের মধ্যে রয়েছেন।
হ্যাঁ, আমরা বাড়ি পাশে আমাদের আতঙ্কের ভিতরে আছে। আমরা কখন কি হবে দুর্ঘটনা বলা যাবে না। একদিকে পাশে নদী, একদিকে পাশে জল, চতুর্পাশে জল। আমরা কোথায় এখন আতঙ্কের ভিতরে আছি।
আপনার নাম?
মোহাম্মদ সাজাউল হক।
আপনার বাড়ি?
উত্তর চাচণ্ড, গঙ্গাধার।
কথা হলো, জলের গতিবেগটা প্রচণ্ড বেশি, আর বাঁধ বলতে তো এখন কিছু নেই। তো এখন যেখানে নিচু জায়গা সেখান দিয়েই হালকা করে জল বইছে। তাতে জনসাধারণকে বলবো আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা যথাসাধ্য চেষ্টা করছি। যখন কিছু নৌকাতে মাল এসেছিলো, নৌকাতে মাল ফেলে এক সাইডই করে গেল। তো বাকিটা আমরা ঘিস নিয়ে এলাম, ঘিস নিয়ে এসে বস্তায় ভরে ওই নিচু জায়গাগুলোকে দিয়ে বাঁধের মতো করে দিয়ে জলটাকে আটকানোর ব্যবস্থা করছি।
আচ্ছা, এটা কোন জায়গায়?
এটা উত্তর চাচণ্ড।
আপনার নাম?
আমার নাম রেজাউল করিম।
আপনি কি পদে আছেন?
আমি জনপ্রতিনিধি, মেম্বার।